মনে করো সর্বোচ্চ বড় গাছ। দেখতে পাচ্ছেন কীভাবে নামে, অনেক হাই রিস্ক। গাছ চড়তে অনেক সাহস লাগে, কিন্তু এটা গাছ কয়টা হলে এটা পাঁচটা, এ পাঁচ চারটার মধ্যে এই পাঁচটা গাছ সব থেকে বড় গাছ, প্রায় না প্রায় চারতলা ভিত হবে, চার পাঁচতলা। রোজ দেখতে পাচ্ছেন ভাই, এই পরে যাচ্ছে ঠাম্মা একটু। হুম, দেখতে পাচ্ছেন ভাই রস।
ওয়ালাইকুম সালাম।
ভাই ফজর নামাজ পড়ে আসেন তাই না?
হ্যাঁ, ফজর নামাজ পড়ে আজ অবস্থা যায়।
নামাজ পড়েন।
হ্যাঁ।
হ্যাঁ, এটা খেজুরের রস বিক্রি করেন, টানি টানি দাম নাকি?
না না, কেবলই নামালাম, কেবলই নামালাম, বাইকলে যায়।
টানি টানি ও, কয় টাকা কেজি বিক্রি করেন?
তিরিশ টাকা কেজি বড়।
তিরিশ টাকা। ভাই তিরিশ টাকা কেজি বিক্রি করে। আমাদের এলাকার ছোট ভাই অনেক অনেক কষ্ট করে, ওনার জন্য দোয়া করবেন ভবিষ্যতে যেন পরবর্তী করতে পারে। যাক বন্ধুরা, রস একটু দেখতে পাচ্ছেন।
একদম মনে করেন সেই রকম। যাক বন্ধুরা, ছোট ভাইকে আমি ভিডিও করলাম, অবশ্য আপনাদের ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। ছোট ভাই তাহলে সবাইকে ঠিক আছে, ছোট ভাই ভালো কথা বললো, উনি বলা কিছু নেই। তে রস এখন বর্তমান নিয়ে যাবে, ভালো করে পরিষ্কার করবে, বড় হাঁড়ি তুলবে, তারপরে বিক্রি হবে, তাই না?
হ্যাঁ, মানে ব্যাগ।
এ গ্রামে না নওগাঁ শহরে যাও?
না, গ্রামেই আমার বাড়ি, গ্রামেই তো লাই।
গ্রামে সবাই। তা আমাদের গ্রামে যাও না তো?
হ্যাঁ। না, তোমার গ্রামে।
আমাদের গ্রামে যায়, ঠিক আছে। যাই বন্ধুরা, আপনার সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেল কোটা লাইক কোটা অবশ্যই অবশ্যই মনে রাখুন। আসসালামু আলাইকুম।